আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ এছাড়াও বিষ্ণুই পড়তেন সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেস্তা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট এভাবে বিশ্বাস ইস্তাম আল্লাহ প্রশংসা করতেন তিনি আরও করতেন আল্লাহ্মদ ফিরলি ধুনুবি কুল্লাহ দে হুয়া জুল্লাহ আউ আলা হুয়া আলা নিয়া তাহুয়া সেররা আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনাহ ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন